আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপরে কথা শুনব ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য খুবই জরুরি একটা বিষয়। সেটা হচ্ছে স্বামী স্ত্রী আশুরা দিবসে যে কাজ করলে আশুরার সিয়াম পালন করার চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। স্ত্রীরাও যে একটি কাজ করলে আশুরার দিবসে সিয়াম পালন করলে যে সওয়াব হতো, এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় দিয়ে দিবেন বলে আশা করা যায়। সেটা হচ্ছে কোনো স্বামী যদি বাহির থেকে আসে এবং দীর্ঘদিন পরে যদি সে সফর থেকে বা বাহির থেকে বাড়িতে প্রত্যাবর্তন করে, আর কোনো স্ত্রী যদি স্বামীর সাথে একান্তে মিলিত হয়, স্বামী যদি স্ত্রীর সাথে মিলিত হতে চায় এটা কামনা করে, আর স্ত্রী যদি স্বামীর সাথে একান্তে মিলিত হয়, আর স্বামী যদি স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরে স্ত্রীর উপরে সন্তুষ্ট, খুশি এবং সন্তোষভাজন হয়ে যায়, সেক্ষেত্রে একজন স্ত্রী যদি আশুরার দিবসে সিয়াম পালন নাও করে, আল্লাহ তাআলা তার আমল নামায় অধিক পরিমাণ সিয়াম পালনের নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন। এজন্য যে স্বামীর সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টির গুরুত্বপূর্ণ একটা কারণ। আপনার স্বামী দীর্ঘদিন পরে সে বাড়িতে প্রত্যাবর্তন করেছে, তার মাঝে শাহওয়াত থাকতে পারে, আপনার প্রতি একটা অ্যাট্রাকশান, আকর্ষণ তার মনে থাকতে পারে। আর এই দিনে যদি আপনি সিয়াম পালন করার দরুন আপনার স্বামী কোনো কষ্ট করে, সেক্ষেত্রে অবশ্যই এর জন্য আপনি গুনাহগার হবেন। আপনার কাজ হচ্ছে আপনার স্বামীকে স্যাটিসফাইড করা, সন্তুষ্ট করার চেষ্টা করা। এজন্য কোনো নারীরা যদি স্বামী বাড়ি দূর থেকে, সফর থেকে, প্রবাস থেকে প্রত্যাবর্তনের পরে রোজা না রেখেও যদি স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করে, স্বামীর সাথে একান্তে মিলিত হয়, তবে আল্লাহ তাআলা ওই স্ত্রীদের আমল নামায় দাম্পত্য জীবনও সুখময় করবেন, স্ত্রীদের আমল নামায় আল্লাহ তাআলা অনেক বেশি নেকি আল্লাহ তাআলা লিখে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলা করার তৌফিক দান করুন।